সৌদি আরবে আগামীকালকেই ঈদ, রবিবারে ঈদ। এবারও কি চাঁদ না দেখেই ঈদের ঘোষণা দিতে যাচ্ছে সৌদি আরব? রমজান মাস একদম শেষ প্রান্তে, স্বাভাবিকভাবেই এখন আলোচনা হচ্ছে পবিত্র ঈদুল ফিতর এবং ঈদের চাঁদ নিয়ে। জ্যোতির্বিজ্ঞানীরা ইতিমধ্যে বলেছেন, এবছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে উনত্রিশে মার্চ রমজান মধ্যপ্রাচ্য সহ মুসলিম বিশ্বে ঈদের চাঁদ দেখতে পাওয়া অসম্ভব। তবে আজ শনিবার সৌদিতে ঈদের চাঁদের অনুসন্ধান করা হবে রাতের বেলা। তবে অনেকে বলছেন যে কাল চাঁদ দেখা যাক আর না যাক, সৌদি আরবে যে কোনোভাবেই ঈদের ঘোষণা দিতে পারে, অর্থাৎ রবিবারে ঈদ হতে পারে। সংবাদ মাধ্যম মিডল ইস্ট I গত ছাব্বিশে মার্চ এক প্রতিবেদনে জানায়, গত কয়েক বছর ধরে ইসলামের সবচেয়ে পবিত্র স্থান সৌদি সরকারের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তারা চাঁদ দেখার ব্যাপারে মিথ্যা তথ্য দিচ্ছে, যেখানে বিজ্ঞানী এবং জ্যোতির্বিদরা বলেছেন চাঁদ দেখা কোনোভাবেই সম্ভব নয় এই বছর। এ নিয়ে রয়েছে বিস্তর বিতর্ক। বিতর্ক আসলে কী নিয়ে হচ্ছে? মুসলিমরা চন্দ্রবর্ষ অনুসরণ করেন। চন্দ্রবর্ষে বারোটি মাস থাকে এবং কয়েকটি মাস উনত্রিশ অথবা তিরিশ দিনের হয়ে থাকে। রমজান মাস শেষ হওয়ার বিষয়টিও নির্ভর করে চাঁদ দেখার উপর। তবে বিশ্বের কিছু দেশ নিজেরা চাঁদ দেখে রমজান ও ঈদ শুরুর বিষয়টি নির্ধারণ করে। অপরদিকে আবার কিছু দেশ আছে যে যারা কিনা সৌদির উপর সম্পূর্ণ নির্ভর হয়ে থাকে, যেমন যুক্তরাজ্য, যেখানে কোনো চাঁদ দেখা কমিটি নেই। দেশটির মুসল্লিরা সৌদির ঘোষণা অনুকরণ করে, যদিও স্কলাররা এই ব্যাপারে মানা করে থাকেন। সৌদিতে বছরের হিসাব নিকাশ করে একটি উম আল কোরা নামের একটি বর্ষপঞ্জিকার উপর। এটির হিসাব অনুযায়ী এবছর ঈদুল ফিতরের হবে আগামী রবিবার অর্থাৎ তিরিশে মার্চ। তবে জ্যোতির্বিদরা জানিয়েছেন এবার সৌদিতে রমজানের উনত্রিশে মার্চ শাওয়াল ঈদের চাঁদ দেখা কোনোভাবেই সম্ভব নয়, এমনকি টেলিস্কোপের মতো আধুনিক প্রযুক্তি ব্যবহার করেও চাঁদ দেখা যাবে না।